বর্তমানে রাসেল ভাই'পার নিয়ে একটা চরম আলোচনা শুরু হয়েছে এবং আপনারা জানেন বাংলাদেশে এটি একটি মহামারী আকার ধারণ করেছে। তো সম্প্রতি রাসেল ভাই'পার সম্পর্কিত ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সতর্ক বার্তা দিয়েছিলেন, আমরা মূলত সে বিষয় নিয়ে কথা বলবো এবং রাসেল ভাইপারের আক্রমণ থেকে বাঁচার ইসলামে কোনো দোয়া আছে কিনা বা শরীয়তের কোনো বিধান আছে কিনা সে বিষয়টা আমরা নিশ্চিত করব। দেখুন, আমরা সকলেই জানি যে যখন কোনো মানুষের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পরীক্ষা কিংবা গজব আগমন করে, তখন আল্লাহ তাআলা কিছু নির্দিষ্ট প্রাণী কিংবা অসুস্থতা কিংবা অন্য কোনোভাবে তিনি কার্যক্রম পরিচালিত করেন। তারই ধারাবাহিকতায় বিশ্বের পঞ্চমতম বিষধর একটি প্রাণী রাসেল ভাই'পার, বা যেটাকে বা বাংলাদেশের মানুষ সবথেকে বেশি বিষধর সাপ হিসাবে চেনেন, সেই সাপটি আজকে বাংলাদেশে বিচরণ করছে এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে 19টি জেলায় তার ব্যাপক বিচরণ এবং বিভিন্ন কৃষিখাতে কৃষক সহ বিভিন্ন ঘরে গিয়ে মানুষকে সবল দিচ্ছে এবং তাদের ইন্তেকাল হচ্ছে। বিশেষ করে গত একদিন আগে বরগুনা আমতলীতে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে যে একজন সম্মানিত আম্মাজান তিনি পুকুরে অজু করতে গিয়েছিলেন ফজরের সময়, তখন তাকে রাসেল ভাইপারে কামড় দিয়ে দেওয়ার পরে তিনি প্রায় মাত্র 10 মিনিটের ভিতরে ইন্তেকাল করেন। তো এই জায়গাতে সারা বাংলাদেশে আতঙ্ক ছড়িয়েছে। আপনাদেরকে একটা বিষয় আমার অবগত করা উচিত। দেখুন, রাসেল ভাই'পার সহ করোনা ভাইরাস কিংবা যে কোনো গজব আমরা আমাদের প্রাকৃতিক পরিবেশের কারণে আমরা নিয়ে আসি। মানুষ হিসাবে অপরাধ করতে করতে আমরা এমন একটি সীমানায় পৌঁছে যাই যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গজব দিয়ে শিক্ষা দিতে চান। করোনা ভাইরাস যখন বাংলাদেশে এসেছিল, বাংলাদেশের মানুষ সেই করোনা ভাইরাস থেকে শিক্ষা গ্রহণ করতে পারে নাই। বাংলাদেশের যারা উচ্চ পদস্থ এবং নিম্ন শ্রেণীর মানুষ পর্যন্ত সবাই তারা তাদের দুর্নীতি, অপরাধ, চুরি, ডাকাতি, দেশের সম্পদ লুণ্ঠন করা, অন্যায় করা, অবিচার করা, অত্যাচার করা, গুনাহের মাত্রা বাড়িয়ে দেওয়া, সব কিছুই তারা কন্টিনিউসলি করে যাচ্ছিল। যার ফলে আজকে হঠাৎ করে আবার রাসেল ভাইপারের আগমন ঘটেছে। তবে যারা মুমিনিন তাদের চিন্তার কোনো কারণ নেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা রাসেল ভাই'পার থেকে বাঁচার একটি পথ আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ তাআলা। তার আগে জেনে নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপকে মারার কোনো হুকুমত ইসলামে দিয়েছে কিনা। জি, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যারা শুনছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আয়েশা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একটি হাদিস বর্ণনা করেছে। হাদিসটা বুখারী শরীফের মধ্যে এসেছে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিছু সাপকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যা করার নির্দেশ দিয়েছেন, কারণ তাদের সবলের মাধ্যমে মানুষ তার চোখের জ্যোতি হারায়, মানুষ তার প্রাণ হারায়, গর্ভবতী মা তার গর্ভের সন্তানকে হারাতে পারে। তো সেই সকল সাপের মধ্যে একটি হচ্ছে রাসেল ভাইপার। এই রাসেল ভাইপারকে হত্যা করা ইসলামী শরিয়াতে জায়েজ এবং বৈধ। শুধু রাসেল ভাইপার না, যে সকল সাপের সবলে মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তবে আপনারা সায়েন্স যারা দেখেছেন, সায়েন্সের সম্পর্কে যাদের অবগত আছেন, তারা জানেন যে মোট 80% সাপ, যে সাপগুলো আসলে মূলত মানুষের সবল দিলে মানুষ ইন্তেকাল করে না বা মারা যায় না, আর 20% সাপের মাধ্যমে মানুষের ইন্তেকাল হয় বা মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এই 20% সাপকে আল্লাহ রাসূল সাল্লাম হত্যা করার জন্য নির্দেশ দিয়েছেন অথবা শরীয়তে এটা বৈধতা করেছেন। আপনারা জানেন সবথেকে বড় এবং শ্রেষ্ঠ একজন সাহাবী আব্দুল্লাহ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সাপ দেখলেই দৌড়ে যেতেন মারার জন্য এবং এটা রাসূল সাল্লামের বৈধতার কারণে তিনি এই কাজটা করতেন। তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, রাসেল ভাইপার আপনারা হত্যা করবেন, মারতে পারবেন, এটা শরীয়তে বৈধতা আছে। তবে সবথেকে সহজ উপায় হলো, এই সাপটা খুবই বিষাক্ত এবং হিংস্র। সে মানুষকে, অন্য সাপের একটা সিস্টেম বা নমুনা হলো যে অন্য সাপ মানুষ দেখলে বা তাকে আঘাত না করলে সে কাউকে আঘাত করে না এবং সে মানুষকে সবল দেয় না, সে স্থান ত্যাগের চেষ্টা করে। কিন্তু রাসেল ভাইপারের চরিত্র একদম ভিন্ন। সে মানুষকে যখন দেখে তখন সে উল্টো মানুষকে আক্রমণ করার চেষ্টা করে। এবং আপনারা জানেন যে বিশ্বে যত ছোট আকারের সাপ আছে তার মধ্যে রাসেল ভাইপার ডিম ছাড়া সরাসরি বাচ্চা দেয়। এবং গতকালকে আমরা একটা ভিডিওতে দেখলাম যে একটা নয়, একটা সাপকে মেরে ফেলা হয়েছে, অথচ তার পেট থেকে প্রায় 46টা বাচ্চা, কেউ কেউ বলেছেন যে 80টা পর্যন্ত বাচ্চা একসাথে রাসেল ভাইপার দিতে পারে। তো এই রাসেল ভাইপার যদি বিচরণ হয়, এটা মহামারী আকার ধারণ করবে, যার ফলে অনেক মানুষের মৃত্যু হওয়ার সম্ভাবনা বাংলাদেশে দেখা যাচ্ছে। সেক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি দোয়া আপনি যদি প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় পড়েন, পয়গম্বর বলেছেন কেউ যদি এই দোয়াটা সকালে পড়ে তাহলে খারাপ সাপ কিংবা অন্য কোনো পশুর আক্রমণ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। আবার কেউ যদি সন্ধ্যায় পড়ে তাহলে সারা রাত আল্লাহ তাআলা এই বিষধর সাপ থেকে তাকে হেফাজত করবেন। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহ আত্তাম্মাতি মিন শাররি মা খলাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দোয়া কেউ যদি সকালে এবং সন্ধ্যায়, যেমনটা আমরা শরীর বন্ধ দেওয়ার ক্ষেত্রে করে থাকি, সকালবেলা আদাল ফজর আমরা শরীর বন্ধ দেই, সারাদিন নিরাপদ থাকি, আবার সন্ধ্যায় শরীর বন্ধ দেই, সারাদিন নিরাপদ থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দোয়াটা আপনারা যদি পড়েন, যে পড়বে তাকে সারাদিন এবং সারা রাত এই দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেফটি দিবেন। আমি দোয়াটা আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহ আত্তাম্মাতি মিন শাররি মা খলাক। আপনারা এই দোয়াটা রেকর্ড ভিউজকে স্টপ করে দোয়াটা নিয়ে নেবেন এবং আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা, কমেন্ট বক্সেও দিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা রাসেল ভাইপারের এই বিপদ এবং গজব থেকে আমাদেরকে হেফাজত করুক। বিশেষ করে বাংলাদেশের এই অন্যায় অপরাধ আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক এবং গজব আজাব থেকে আমার বাংলাদেশকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি স্থান এবং জীবনকে সুন্দর করে করবার তৌফিক দান করুক। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।